বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে বিষাক্ত করে তুলেছে ছাত্র শিবির, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলেন, ছাত্র শিবিরের কর্মকাণ্ডের কারণে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে স্বাধীনভাবে মত প্রকাশ ও সংগঠিত হওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছে। তার অভিযোগ, শিবির মুখে সাধারণ ছাত্র সাজার ভান করলেও বাস্তবে তারা আন্দোলন ও প্রগতিশীল রাজনীতির পরিবেশ ব্যাহত করছে। উমামা উল্লেখ করেন, ৮ মার্চ ধর্ষণের প্রতিবাদে বের হওয়া নারী মিছিলে সাধারণ শিক্ষার্থীদের অনুপস্থিতি ছিল হতাশাজনক। তিনি সাবধান করেন, যারা অতীতে ছাত্রলীগের ছত্রছায়ায় থেকেছে এবং পরে নিজেদের ভিন্ন ধারার দাবি করেছে, তারাই এখন ভিন্ন মতের লোকদের উপরে নানা লেবেল লাগিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। ২০২৪ সালের কথিত নির্বাচন বর্জনের আন্দোলনের সময় যারা নীরব ছিল, তারাই এখন রাজপথে সক্রিয় ভূমিকা দাবি করছে বলে মন্তব্য করেন তিনি।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।